Hi, welcome to our new blog Foodie Moody Traveler YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। Foodie Moody Traveler না দেখলে মিস করবে, ভালোবাসবে তুমিও।
এই মুহূর্তে রয়েছি জাগবানি স্টেশনে, তোমরা দেখতেই পাচ্ছ। আর জাগবানি স্টেশন থেকে তোমরা কিভাবে নেপালের উদ্দেশ্যে যাবে এবং কিভাবে তোমাদের ক্রস করতে হবে ইন্টারন্যাশনাল বর্ডার, সব কিছুই কিন্তু জানতে পারবে। তাহলে কি করতে হবে, Foodie Moody Traveler YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকতে হবে। Thank you. চলো let's go.
তোমরা অনেকেই হয়তো জানো যে নেপাল হলো চোখের হসপিটালের জন্য বেস্ট, মানে চোখের ডাক্তার দেখানোর জন্য নেপাল হচ্ছে কি একদম বেস্ট। যারা জানো না তারা জেনে নাও। সত্যি বলতে কি, যাদের কোনো চোখের প্রবলেম হবে তারা কিন্তু অনেকেই আসেন যারা হচ্ছে নেপালে এসে চিকিৎসা করান। তো কিভাবে তোমরা যাবে সেই বিরাটনগর আই হসপিটালে সেটাই কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমেই তোমরা যদি আগে আমার পার্ট 1 ভিডিওটা দেখো তাহলে এইগুলো তোমাদের কাছে কমন। ওই জাগবানি স্টেশনে নামলে, নামার পরে এই যে সোজা রাস্তাটা তোমাদেরকে দেখাচ্ছি, এই রাস্তা দিয়ে সোজা হেঁটে যেতে হবে খানিকটা। তবে একদম বর্ডারের কাছে গিয়ে আমি ভিডিও করতে পারবো না, কারণ সেখানে পারমিশন নেই। বাট তার আগে অবধি কিন্তু আমি মোটামুটি ভিডিওটা করেছি। আর এখানে কিন্তু ভীষণ সাবধান থাকবে, সবাই আমাকে বলছিল ফোন কিন্তু নিয়ে চলে যাবে, ফোন কিন্তু নিয়ে চলে যাবে। তার মানে এখানে কিন্তু খুব চুরি টুরি হয় আর কি। এই যে দেখতে পাচ্ছ তোমরা এই যে গেটটা, এটাই হলো কিন্তু বিহার মানে ইন্ডিয়া এবং নেপালের বর্ডার। আমি অনেকটা চেষ্টা করেছি দেখানোর, কিন্তু পুরোটা দেখাতে পারিনি। আমরা এই মুহূর্তে কিন্তু নেপালে প্রবেশ করে গেছি ওই গেটের মধ্য দিয়ে। সেই ভিডিওটা আমি করতে পারিনি কারণ সেখানে অ্যালাউ ছিল না। এবার এখানে খানিকটা যাওয়ার পরেই কিন্তু চেকিং হবে তোমাদের ব্যাগ ট্যাগ। আর ওখানে যখন তোমরা ঢুকবে তখন তোমাদের ভোটার কার্ড বা আধার কার্ড তারা দেখতে চাইবে। আর ব্যাগটা একদম তো কি বলবো লক করে রাখবে না, কারণ হচ্ছে কি ওনারা চেকিং করবেন। তো এই ব্যাগ চেকিংয়ের পর আমরা টোটো ধরলাম। তোমরা কিন্তু ভীষণ সাবধান থাকবে। টোটোর ভাড়া কিন্তু মাত্র 20 টাকা নেয় বিরাটনগর হাই হসপিটাল। যদি তোমরা তোমাদের থেকে কেউ বেশি চায় তাহলে কিন্তু একদম সেই টোটোতে উঠবে না। তোমরা যেখানেই যাও না কেন চোখ কান কিন্তু খোলা রাখবে, না হলে কিন্তু তোমরা বিপদে পড়বে এবং অনেক মানে ঠকে যাবে আর কি। দেখো না, এই বলতে বলতে আমরা এসে পৌঁছলাম বিরাটনগর আই হসপিটালে। বিরাটনগর আই হসপিটালে কিন্তু সত্যি বলতে কি এখানে খুব কম টাকায় সুব্যবস্থা রয়েছে থাকার এবং কম টাকায় কিন্তু চিকিৎসা হয় এখানে। তো যা চোখের সমস্যা আছে তারা অবশ্যই এখানে আসতে পারো।
এই মুহূর্তে রয়েছে দেখতেই পাচ্ছেন বিরাট আই হসপিটালে। যারা আপনারা নেপালে আসবেন তারা কিন্তু একবার হলেও বিরাট আই হসপিটালে যদি কারো চোখের প্রবলেম থাকে তাহলে আসতেই পারেন। খুব ভালো এখানে ট্রিটমেন্ট হয়। আর সব ইনফরমেশন আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। রবি থেকে সোম মানে 6 দিন এটা কিন্তু খোলা থাকে এবং শনিবার দিনও খোলা থাকে।
রবি থেকে 10টা থেকে 5টা, সকাল 10টা থেকে বিকাল 5টা। আর শনিবার দিন যেটা হয় 10টা থেকে 2টো। এবং যে ভিজিট সেটা হলো 100 টাকা রয়েছে এবং 150 টাকা রয়েছে শনিবার করে। এবং যদি আপনারা কোনো অপারেশন করাতে চান তাহলেও কিন্তু অনেক কম টাকায় এখানে অপারেশন হয় এবং খুব ভালোভাবে চিকিৎসা হয়। তাহলে চোখের জন্য কিন্তু আর কোথাও ছুটোছুটি করার দরকার নেই, আপনারা বিরাটনগর চলে আসবেন। আর বিরাটনগর কী করে আসবেন সবটাই কিন্তু আমার ইউটিউব চ্যানেলে রয়েছে। তাহলে কী করতে হবে, অবশ্যই Foodie Moody Traveler YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, শেয়ার করতে হবে। Thank you.
আর এই যে কাউন্টারটা দেখছো, এখানে কিন্তু তোমাদেরকে টোকেন নিতে হবে। টোকেন নিয়ে তোমাদের সোজা কিন্তু এই চলে যেতে হবে এই 246 এই লেখা আছে জেনারেল ওপিডি। এখানে আসার পর তোমাদের কিন্তু ওখানে স্লিপে লেখাই থাকবে, তো 6 নম্বর তোমাদেরকে যেতে হবে। আর এই 6 নম্বরে ঢুকেই কিন্তু 3-4টে জায়গা রয়েছে যেখানে পরপর তোমাদের চিকিৎসা হবে। আর এখানে কিন্তু ইন্ডিয়ান মানি চলে, তো তোমাদের কোনো অসুবিধা হবে না। কিন্তু এখান থেকে যখন তোমরা আরও নেপালের বিভিন্ন উদ্দেশ্যে যাবে, যেমন ধরো কাঠমান্ডু বা অন্য কোনো শহরে যাবে, তখন কিন্তু তোমরা অবশ্যই টাকাটাকে চেঞ্জ করে নেবে। তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আরও আরও অনেক ভালো ভালো ভিডিও দেখার জন্য। টাটা, সবাই ভীষণ ভালো থেকো।